রহমতুল্লাহ। আমরা এখন এই চা বাগানের পাশে অবস্থান করছি। হ্যাঁ হ্যাঁ, চা বাগানে আছি আমরা।
লাইভ দিছেন?
এই যে চা বাগান।
হ্যালো গাইস, हम চা বাগান মে है। আপনি এত তাড়াতাড়ি লাইভ দিয়ে ফেললেন, ভালো মারাত্মক কেন? इंडिया में है। আপনি হিন্দি হিন্দিতে একটু কথা বলেন। हम তো ইন্ডিয়া।
যারা লাইভটি দেখছেন আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা। আপনাদেরকে আজকে একটি চা বাগান দেখাবো। এই যে চা বাগান, আমরা এসেছি ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। কষ্ট করলেন অনেক। জি, আমরা এই চা বাগানের পাশে দাঁড়িয়ে আছি। এই হলো চা বাগান, সুন্দর একটা পরিবেশ, ঠিক ইন্ডিয়ার বর্ডারে। জি, আপনারা যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ। আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে চা বাগান দেখার সুযোগ করে দেন।
এই যে চা বাগানের মধ্যে এখন সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ, এই যে চা বাগান, মাঝখান দিয়ে একটা ছেলে যাচ্ছে।
আপনি ইয়া দেন, মানে কি পিছনে ক্যামেরা দেন, সামনে ক্যামেরা চা বাগান দেখানো হয়।
হ্যাঁ, এই হলো চা বাগান।
এই সেই চা বাগান, যে চা বাগান দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। দেখুন আপনারা, এবার হাসান ভাই দেখেন,
আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে চা বাগান দেখার সুযোগ করে দেন।
পা নিলাম, ভালো লাগবে।
এই হলো গ্রামের দৃশ্য, আর সুন্দর একটা পরিবেশ, আকাশে মেঘ, আবহাওয়া খুব শীতল, মাশাআল্লাহ, খুব সুন্দর বাতাস।
সুপারি বাগানের ভিতরেই চা,
ওয়াও, লাইক ওয়াও।
সুন্দর একটা টেকনিক। আপনিও আপনার বাগানের ভিতরে সুন্দর করে চা বাগান লাগাতে পারেন।
শুধু এটা পঞ্চগড়েই সম্ভব।
হ্যাঁ, আমাদের এই পঞ্চগড় শহরে এভাবেই মানুষ এখন ডেভেলপ হচ্ছে। জীবিকা নির্বাহের জন্য খুব সুন্দর একটা পদ্ধতি। আপনি আপনার বাগানের জমি ফেলে না রেখে এভাবে কাজে কাজে লাগাতে পারেন। মাশাআল্লাহ। যারা লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের হুজুর পুকুরের নিচে নামছে, এই সিঁড়ি দিয়ে উঠতেছে, মাছ দেখতে গেছে।
মাছ দেখতে মাছ,
মাশাআল্লাহ, হুজুরের হাঁটনি এবং হাসিটা খুব ফাইন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, লাইভ শেষ করো।
জি, সুন্দর একটা দৃশ্য। এই পাশেও চা বাগান।
ভালো লাগে অবশ্য এগুলো জায়গা না, এগুলো জায়গা না ফাঁকা জায়গায় বসে বসে ভিডিও বানানো লাগে।
হুম, এটা সেভ করে।
একটা লাইক ইয়ে করছে, এটা তো দিবেন।